সোনার হরিণ চাকরির পেছনে সময় নষ্ট না করে এগ্রো ফার্মে মনোনিবেশ করে সফলতার খোঁজ পেলেন বিএসসি পাশ করা আমর বিন মারুফ জিতু। স্বল্প সময়ে তিনি এগ্রো ফার্মে সফলতা পেয়েছেন। জানা যায়, ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার কাপাসহাটিয়া ইউনিয়নের শীতলী গ্রামের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল ওয়াহেদের ছেলে জিতু। দুই হাজার চোদ্দ সালে প্রাইভেট বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে বিএসসি পাশ করেন জিতু। লেখাপড়া করে চাকরি করতে হবে এমন ইচ্ছা ছিল না তার। সময় নষ্ট না করে তাই উদ্যোক্তা হওয়ার চিন্তা করেন জিতু এবং সিদ্ধান্ত নেন এগ্রো ফার্মে সাফল্য অর্জনের। কিছু বুঝে ওঠার আগেই তাই প্রথমে দুই হাজার চোদ্দ সালে ডেইরি ফার্মের মধ্য দিয়ে যাত্রা শুরু করেন জিতু। এরপর দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠা করেন হাইসেক্স লেয়ার প্রজেক্টের জোয়ারদার এগ্রো ফার্ম। পরবর্তীতে নাহার এগ্রো লিমিটেডের সেভার ব্রাউন লেয়ার মুরগি পালন করেন। বর্তমান চার হাজার লেয়ার মুরগিতে প্রতিদিন পঁয়ত্রিশশো ডিম উৎপাদন করছেন ওই উদ্যোক্তা। বাবার বিরাশি শতাংশ জমিতে জোয়ারদার এগ্রো তৈরি করে ব্যাপকভাবে লাভের আশা করছেন জিতু। সফল উদ্যোক্তা আমর বিন মারুফ জিতু সাংবাদিকদেরকে জানান, এই ফার্মের মুরগি ছয় মাস পর থেকে শুরু করে আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। প্রতিদিন চার হাজার মুরগির জন্য বিশ হাজার টাকার খাবার দিতে হয়। জিতু বলেন, আমি কিছু ঋণ দেনা ও নিজের অর্থায়নে কোলাহলমুক্ত উন্মুক্ত পরিবেশে তৈরি করেছি জোয়ারদার এগ্রো ফার্ম। খুব স্বল্প মূল্যে এই ফার্মের ডিম শুধু হরিণাকুণ্ডু উপজেলাতেই সাপ্লাই হয় না, বরং জেলা শহরের ডাকবাংলাতেও সাপ্লাই হয়। প্রতিনিয়ত উপজেলার মানুষের আমিষের চাহিদা মিটিয়ে অন্যত্রেও যোগান দিয়ে থাকে। তিনি আরও জানান, তিনজন বেকার যুবক অক্লান্ত পরিশ্রমে নিজের মতো করে শ্রম দিয়ে উপার্জিত অর্থ দিয়ে তাদের পরিবারের চাহিদা মিটিয়ে থাকে। ফার্মের ম্যানেজার জানান, আমি এই ফার্মে চাকরি করে আমার সংসার চলে, গ্রাম থেকেই এক বছর যাবৎ চাকরি করছি। শীতলী গ্রামের আব্দুল লতিফ জানান, জিতুর ফার্মের মুরগির ডিম খুব মোটা হয়, তাই আমি এখন আর দোকান থেকে ডিম কিনি না।
আমি এই লেয়ারের ব্যবসা দুই হাজার বিশ সাল থেকে আমার লেয়ারের যাত্রা শুরু।
শুরুটা কত সাল?
আহ, শুরুটা প্রথম আমার ব্যবসা শুরু দুই হাজার ষোলো সাল, আর লেয়ারের যাত্রা আমার দুই হাজার বিশ সাল থেকে। আমার আমার ফার্ম হচ্ছে জর্দার এগ্রো।
আপনার এই ফার্মের নাম কি?
মোটামুটি চার হাজারের কাছাকাছি আমার লেয়ার মুরগি আছে। এখানে প্রতিদিন প্রায় পঁয়ত্রিশশোর কাছাকাছি আমি মোটামুটি ডিম পাচ্ছি। আমি বিএসসি কমপ্লিট করছি একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, বিএসসি কমপ্লিট করছি।
চাকরি বাকরি না করে আপনি কেন এই লেয়ার ফার্ম ব্যবসায় আসলেন?
চাকরি বাকরি করি নাই, আমার চাকরি কখনোই পছন্দ না। আর চাকরি করলে একটা পরাধীন জীবন থাকে। আর আমি চিন্তা করছি যে স্বাবলম্বী নিজে কিছু করার, বিশেষ করে নিজে কিছু করার ভিতরে একটা অন্য আনন্দ আছে। আর আমি ছোটবেলা থেকেই আমি চিন্তা ভাবনা করছি যে আমার ফার্মিং এর উপরে আমার খুব আগ্রহ আছে, তো সেটার জন্য আমি এই ফার্মের বিজনেস।